Hello guys, welcome to my new blog. চলে এলাম তোমাদের সামনে দুপুরবেলার লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ এই গরমে কিন্তু কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, কোনো খাবারের রুচি নেই। তার জন্য করেছি পোস্ত দিয়ে পাতলা করে দু তিনটে আলু দিয়ে একটু ঝোল। দেখতে পাচ্ছ পাতলা করে ডিমের ঝোল করে নিয়েছি, এটা দিয়েই কিন্তু খাবো। সঙ্গে আছে পাতলা করে ডাল। তো এই গরমে খাওয়ার কিন্তু একদম রুচি নেই, তার জন্য অতিরিক্ত মশলা খেলে ক্ষতি করবে বলে আমি করে নিয়েছি পাতলা করে ডিমের ঝোল। তো চলো let's start, খাওয়া শুরু করা যাক।
Hey guys, welcome back to my channel. আজকে কিন্তু আমরা চলে এলাম একদম দুপুরবেলা, কারণ কোনো গরম, মানে এত গরম যে গা দিয়ে ঝোল বেরোচ্ছে, মানে থা বলা যাচ্ছে না। এদিকে ভাত আমি অলরেডি মেখে নিয়েছি, মানে ফটাফট খেয়ে
না, আমারটা মেখে দাও, আমারটা মেখে দাও, চ্যালেঞ্জ হবে আজকে।
ফটাফট খেয়ে ওই রুমে যাব। এই রুমে প্রচণ্ড গরম।
আরে মেখে দাও জলদি।
এদিকে একে আবার মেখে দিতে হবে, না মেখে দিলে তো ইনি খেতে পারে না।
কমান না, কার আগে খাওয়া হয়?
ফটাফট খেয়ে নেবে। লবণ দিয়ে কিন্তু মেখে দিলাম,
হ্যাঁ, তো গাইস তো গাইস আমরা এখন চ্যালেঞ্জ করব।
লবণগুলো দিয়ে মেখে। হুম, চ্যালেঞ্জ পরে করবে।
হ্যাঁ, পারবো, তোমাকে হারাই দিব আমি।
আর
Three three two one start.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আজকে একদম পাতলা করে ডিমের ঝোল করেছি, ঘরে কিছুই ছিল না আজকে হাটবার, সেজন্য যা ছিল তাই রান্না করেছি আমি। লবণ কম হয়েছে, একদম পাতলা করে আলু দিয়ে আমি ঝোল করেছি।
যে যে ডেডটাস গেমিং এর ফ্যান তারা লাইক করবে ডেডটাস গেমিং এর চ্যানেলে।
খাও, কথা না বলে। এত গরম আমাদের এখানে, প্রচন্ড গরম।
বলি জানগা पैसा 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 पैसा।
ফ্রিজের জল খেয়েও মনে হয় মানুষের শরীর ঠান্ডা হবে না।
হুম, এটা আমার ফিরে এ যা, আমার এখানে তো জল পড়ে গেল।
ভালো হয়েছে। ডাল নিবা? ডাল
नहीं चाहिए, नहीं चाहिए। और চ্যালেঞ্জ।
হুম, চ্যালেঞ্জ, কে আগে খেতে পারে। এদিকে গরমে ঝোল করছে।
আমার চাইবে একটা পোস্ট দেন,
ও খালি স্কুল থেকে এলো,
একটু লবণ দাও তো।
লবণটা খুব কম হয়েছে।
আরে দাও, আরে আমাকে
হ্যাঁ, পাতে থেকে লবণ নিয়ে খাও আর আমার সাথে ঝগড়া করো।
কেন টক লাগলে তো এরকমই
হুম, খেতে বেশ ওরকম করে মানুষ। হুম, ও বললো কি চ্যালেঞ্জ, ওটা কিন্তু আমার খাওয়া হয়ে যাচ্ছে।
এইটুক।
অনেকে আছে ভাত খাওয়ার সময় কিন্তু জল খায় না, আমি বাবা থাকতে পারবো না।
যেমন আমি, কিন্তু আমি যেমন আমিও জল খাবো।
বাপরে, ফ্যানের হাওয়া আর গায়ে লাগছে না।
কারণ কোথায় তুমি কোথায়?
হুম, তোর তো গায়ে লাগছে না, তুমি বলে আমাকে হারিয়ে দাও। হুম, আমি কিন্তু একা একা ছেলের সঙ্গে খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে যে একা খেতেই পারি না। একা যদি খাই তাহলে আমার ভালো লাগে না, আমার মনে হয় যে ওর সঙ্গে খেলেই হয়তো আমার পেটটা ভরে। চুপচাপ খাচ্ছি, মানে আমাকে হারিয়ে দেবে।
তুমি
ও দু মিনিট আবার ওয়েট। ও ভাবে কি যে শুধু মাকে হারিয়ে দিলেই মনে হয়ে গেল।
কেন প্রাইস তো হবে। আমি তোমাকে কিন্তু দুটো যে হারিয়ে দিয়েছি, তোমাকে সাজা দেখাবো এখন।
কি সাজা হবে বলো?
তুমি এক্সারসাইজ করবে একশো না এক ঘন্টা। আরেকটা এইটা সাজা, ওটা পরে হবে।
আমাকে সাজা দিবা যে আমি যেন তোমার পাতে যা আছে সব খেয়ে নিতে পারি। তো আজ হাড্ডা হাড্ডি লড়াই চলছে, হাড্ডা হাড্ডি, কে জিততে পারে কে জিততে পারে, হাড্ডা হাড্ডি লড়াই।
আরে
হুম।
টাটা বাই, হয়ে গেল।
হুম হুম আমার এতটুকু রয়ে গেল খালি। ডিমের ঝোলটা পাতলা হয়েছে যদিও, কিন্তু নর্মাল হিসেবে এই ঝোলটা খেলে কিন্তু কোনো ক্ষতি করবে না। আর এইভাবে খেলে
ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দিবে।
ঠিক আছে, তুমি হাত ধরে নাও, ওই জিতে গেল।
সাজা সাজা
সাজাটা পরে হবে, এটা হলো সাজা। এইভাবে এই গরমে একদম পাতলা যে কোনো জিনিস, পাতলা ডাল, একদম নর্মাল সবজি খেলে কিন্তু ক্ষতি করবে না।
টাটা বাই ডিঙ্কা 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 টিকা ডিঙ্কা টিকা।
হুম, এদের নাচে না। তো গাইস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
আবার সাজা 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 হবে
ততক্ষণ তোমরা ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সাজাটা হবে, সাজাটা আমি একটা ভিডিওতে দেখাবো কি শাস্তি দিবে।
ভাই। আবার একটু ভাত আছে।
মানে ঝোলটা খুব ভালো লেগেছে খেতে। বাই।